ধারণা যার ভিতর দিয়ে কোনো একটি জাতিরাষ্ট্র নিজেদেরকে একতাবদ্ধ রাখে, নিজের দেশের স্বার্থের পক্ষে তারা সর্বোচ্চটুকু দেবার চেষ্টায় থাকে। একদিকে বলা হলো জাতীয়তাবাদের কথা, অন্যদিকে শেখ হাসিনা ঘোষণা দেয়, আমরা ভারতকে যা দিয়েছি ভারত সেটা আজীবন মনে রাখবে। তাহলে জাতীয়তাবাদ বলে যে তুমি যা দিবা বাংলাদেশকে দিবা, আর শেখ হাসিনা বলে যা দিলাম ভারতকে দিলাম। এটা ছিল তাদের অবস্থান। অতএব যে সংবিধান বাংলাদেশে দীর্ঘ সময় ধরে আছে, আপনারা যারা শিক্ষিত জনগোষ্ঠীর অংশ আছেন আপনারা এটা অলরেডি জানেন। আবার যারা গ্রামের কৃষক, শ্রমিক, মেহনত মানুষেরা আছেন তারা বুঝে দেখবেন বাংলাদেশের সমস্ত কিছু একজন ব্যক্তির কাছে থাকে, যিনি হচ্ছেন প্রধানমন্ত্রী। তার বাইরে ক্ষমতার আর কোনো ভারসাম্য নাই। যা কিছু ঘটে সবকিছুতে দৃষ্টি আকর্ষণ কার করে? প্রধানমন্ত্রী। দাবি কার কাছে গিয়ে জানায়? প্রধানমন্ত্রী। জিনিসটা এরকম হয়ে গেছে কেন? কারণ আমাদের সংবিধান প্রধানমন্ত্রীকে এত পরিমাণে ক্ষমতায়ন করেছে যে আমাদের সংবিধান, বিদ্যমান সংবিধানের ভিতর দিয়ে যে কোনো ব্যক্তি সে ফ্যাসিস্ট হয়ে উঠবে, স্বৈরাচারী হয়ে উঠবে, সমস্ত ধরনের সুযোগ ওই সংবিধানের মধ্যে আছে। যে সংবিধান কোনো একজন ব্যক্তিকে স্বৈরাচারী হবার সুযোগ দেয়, কোনো একজন ব্যক্তিকে ফ্যাসিস্ট হবার সুযোগ দেয়, জাতীয় নাগরিক কমিটি মনে করে সেই সংবিধান আপামর জনতার কথা বলে না। অতএব এই আওয়ামী মোড়কে মোড়ানো যে সংবিধান, সেই সংবিধান বদলে বাংলাদেশের আপামর জনতার পক্ষের সংবিধান তৈরি করতে হবে। আপনারা জানেন জাতীয় নাগরিক কমিটি নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলছে। নতুন রাজনৈতিক বন্দোবস্ত কি? আমরা বলছি বাংলাদেশের বড় বড় রাজনৈতিক দলগুলো তারা তাদের পরিবারতন্ত্রের বাইরে যেতে পারে না। দাদা, বাবা, নাতি, এইভাবে রাজনৈতিক দলের নেতৃত্ব ঠিক হয়। কিন্তু আমাদের কথা হলো রাজনৈতিক দলের নেতৃত্ব ঠিক হবে গণতন্ত্রের চর্চার মধ্য দিয়ে, যোগ্যতার ভিত্তিতে, কোনো পারিবারিক সূত্রে পাওয়ার।